মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী ও বর্ষীয়ান রাজনীতিক মাহাথির মোহাম্মদ প্রশ্ন তুলেছেন, বাংলাদেশে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরাতে যে ঐক্য এক সময় দেখা গিয়েছিল, সেই ঐক্য এখন কোথায়? বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে হতাশা প্রকাশ করে তিনি বলেন, ঐক্যের অভাবে গণতান্ত্রিক উত্তরণ প্রক্রিয়া থমকে গেছে। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আইটিভিকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন মাহাথির মোহাম্মদ। আগামী 10 জুলাই তার 100তম জন্মদিন উপলক্ষে নেওয়া এই সাক্ষাৎকারটি নিয়েছেন আইটিভির প্রতিবেদক মাহাথির পাশা। সাক্ষাৎকারটি প্রকাশ করেছে বিডি নিউজ। সাক্ষাৎকারে মাহাথির বলেন, সেদেশের মানুষ শেখ হাসিনার দীর্ঘ শাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছিল, কিন্তু কী ধরনের সরকার চায় সে বিষয়ে কোনো ঐক্য গড়ে ওঠেনি। প্রত্যেকে চায় তার মতামতই দেশের বাকিরা মেনে নিক। এতে করে একে অপরের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে যাচ্ছে তারা, যারা একসময় ঐক্যবদ্ধ ছিল। তিনি জানান, এই রাজনৈতিক বিভক্তি গণতন্ত্র প্রতিষ্ঠার পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। সাক্ষাৎকারে বাংলাদেশের নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের কাজের উচ্ছ্বসিত প্রশংসা করেন মাহাথির মোহাম্মদ। তিনি বলেন, ডক্টর ইউনূস একজন মহান মানুষ। তিনি ক্ষমতার জন্য রাজনীতি করেননি, বরং দরিদ্র মানুষের জন্য কাজ করেছেন। তিনি যে নোবেল পেয়েছেন তা পুরোপুরি প্রাপ্য। তবে বাংলাদেশের রাজনৈতিক সমঝোতা ও সুশাসনের অভাব নিয়ে তিনি আশঙ্কা প্রকাশ করেন। গণতন্ত্র নিয়ে দার্শনিক ভঙ্গিতে মন্তব্য করে মাহাথির বলেন, গণতন্ত্রের সবচেয়ে বড় সমস্যা হলো মানুষ সব সময় যোগ্য ব্যক্তিকেই বেছে নেয় না, কখনো কখনো ভুল সিদ্ধান্তও নেয়। তবে যদি মানুষ চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেয়, তাহলে তারা নিশ্চয়ই ভালো সরকার গঠন করতে পারবে। প্রফেসর ইউনূসের উদ্যোগে বাংলাদেশকে আসিয়ানের সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করার বিষয়েও মত দেন মাহাথির। তিনি বলেন, এই প্রস্তাব যতই যুক্তিপূর্ণ হোক, ভৌগোলিক বাস্তবতা আমাদের মাথায় রাখতে হবে। বাংলাদেশ দক্ষিণ পূর্ব এশিয়ার বর্তমান সীমার বাইরে, তাই আসিয়ানের পূর্ণ সদস্য হওয়া কঠিন। তবে তিনি যোগ করেন, বাংলাদেশ আসিয়ান প্লাস ফরম্যাটে ডায়ালগ পার্টনার বা অবজারভার স্ট্যাটাসে যুক্ত হতে পারে। যেমন আমরা জাপান, যুক্তরাজ্য, আমেরিকার সঙ্গেও আলোচনা করি, বাংলাদেশকেও সেইভাবে যুক্ত করা যেতে পারে। 15 বছর ধরে ক্ষমতায় থাকা কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ, বিরোধী পক্ষের বিভক্তি এবং বাংলাদেশে গণতান্ত্রিক উত্তরণের অনিশ্চয়তা, এই সবকিছু মিলিয়ে মাহাথির মোহাম্মদের পর্যবেক্ষণ একদিকে যেমন, অন্যদিকে চিন্তার খোরাক যোগায়। অভ্যুত্থানের এক বছর পরই রাজনৈতিক ঐক্য ভেঙে পড়া এবং গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে মাহাথিরের মন্তব্য নতুন করে আলোচনার জন্ম দিয়েছে।
এতক্ষণ Tazakhobor-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। ফেসবুকে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন, Tazakhobor-এর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও, সেটি কমেন্টে জানাতে ভুলবেন না।